কেন্দ্র ফেলে বাইরে হোটেলে খাবার খেতে গিয়েছিলেন ঠাকুরগাঁও সদর উপজেলা পরিষদ নির্বাচনের দায়িত্ব পাওয়া একটি ভোট কেন্দ্রের প্রিজাইডিং অফিসার। এ সময় ওই ভোট কেন্দ্র পরিদর্শনে গিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রিজাইডিং অফিসারকে না পেয়ে দায়িত্বে অবহেলার কারণে তাকে প্রত্যাহার করেছেন। ঠাকুরগাঁও সদর উপজেলার বালিয়া ইউনিয়নের কুমারপুকুর উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রের প্রিজাইডিং অফিসারের দায়িত্বে ছিলেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন রিটার্নিং কর্মকর্তা ও ঠাকুরগাঁয়ের অতিরিক্ত জেলা প্রশাসক সোলেমান আলী। প্রত্যাহার হওয়া প্রিজাইডিং কর্মকর্তা মাজহার ইবনে মোবারক। তিনি জেলার স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডির প্রকৌশলী হিসাবে কর্মরত আছেন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দ্বিতীয় ধাপের একটি কেন্দ্রের প্রধান হিসাবে দায়িত্ব পেয়েছিলেন তিনি। বিষয়টি স্বীকার করে গণমাধ্যমকে প্রত্যাহার হওয়া প্রিজাইডিং কর্মকর্তা মাজহার ইবনে মোবারক বলেন, রাতে খাবার খেতে বাইরে হোটেলে গিয়েছিলেন তিনি। সে সময় জেলা প্রশাসক ও পুলিশ সুপার ওই কেন্দ্রে পরিদর্শনে আসেন। তাকে না পেয়ে দায়িত্বে অবহেলার কারণে প্রত্যাহার করা হয়েছে তাকে। তার স্থলে নতুন এক প্রিজাইডিং কর্মকর্তাকে ওই কেন্দ্রের দায়িত্ব দেওয়া হয়েছে বলে জানান ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দ্বিতীয় ধাপের রিটার্নিং কর্মকর্তা ও অতিরিক্ত জেলা প্রশাসক সলেমান আলী। ঠাকুরগাঁও সদর উপজেলায় মঙ্গলবার ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। উপজেলা চেয়ারম্যান পদে চারজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। তাদের মধ্যে সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও বর্তমান চেয়ারম্যান অরুণাংশ দত্ত টিটো আনারস প্রতীকে, সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোশাররফ ইসলাম সরকার মোটরসাইকেল প্রতীকে, সদর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি রওশনুল হক তুষার ঘোড়া প্রতীকে এবং সাবেক ছাত্রলীগ নেতা কামরুল হাসান খোকন কাপ্রিজ প্রতীকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন।